পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণের ঘটনায় রাজ্য রাজনীতি উত্তাল। যদিও এই ঘটনায় মূল অভিযুক্ত জাহির আব্বাসকে গ্রেপ্তার করেছে পাঁশকুড়া থানার পুলিশ। তবে তার শাস্তির দাবিতে সরব সমস্ত রাজনৈতিক দল। গতকাল ফের বিজেপির পক্ষ থেকে পাঁশকুড়া থানায় গণ ডেপুটেশন দেওয়া হয়। বিজেপির রাজ্য সদস্য সিন্টু সেনাপতি, ঘাটাল সাংগঠনিক সভাপতি তন্ময় দাস সহ একাধিক নেতৃত্বরা এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন।
চিতপুর ঘটনার পূর্বে একাধিক ঘটনা ঘটেছে, কটা দোষীকে চিহ্নিত করা হয়েছে? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। সিন্টু সেনাপতির নেতৃত্বে এই আন্দোলন চলছে, চলবে। এই জাহির আব্বাসের ফাঁসির দাবিতে সিন্টু সেনাপতির নেতৃত্বে আজকের আন্দোলন চলছে, চলবে। আমাদের করজোড়ে অনুরোধ, আমরা দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি ডেপুটেশন। তাই কোনরূপভাবে প্রশাসনকে হেনস্থা কিংবা প্রশাসনকে আজকে প্রশাসন কোন অবস্থাতে রয়েছে?
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।
দাবিতে, যাবজ্জীবন সাজার দাবিতে আমাদের আজকে প্রতিবাদ মিছিল। আপনারা অবগত আছেন, ঠিক 3 থেকে 4 দিন আগে মাননীয় বিরোধী দলনেতা, আমরা বারবার করে অনুরোধ করছি, আপনারা কেউ উচ্ছৃঙ্খল হবেন না। আমাদের আজকের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে ডেপুটেশন দেব। তার পূর্বে আমাদের যে সমস্ত নেতৃত্ব, আজকের এই ডেপুটেশন কর্মসূচিকে সফল আপনারা করুন।
আজ থেকে ঠিক 9 দিন আগে আমাদের বাড়ির বোনদের উপরে কিভাবে অত্যাচার হয়েছে তৃণমূল নেতা ধর্ষক জাহির আব্বাস খান দ্বারা এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গ সাথী দ্বারা, এবং যে পরিমাণ অত্যাচার হয়েছে সেটা আরজিকরকেও হারিয়ে ফেলেছে। এই ধর্ষক জাহির আব্বাস খানের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অর্থাৎ দৃষ্টান্তমূলক মানে আমরা ফাঁসির দাবি করছি। অ্যাকচুয়ালি এই সরকার তো সব জায়গায় করাপশন হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে ইরিগেশন ব্যবস্থা, বন্যা ব্যবস্থা, সব থেকে। আপনারা দেখেছেন গতকাল সামান্য বৃষ্টিতে কলকাতায় জল জমে গেছে দু হাঁটু পরিমাণ। তার মেন কারণ জানেন? তৃণমূল নেতাদের অত্যাধিক টাকা তুলে প্রমোটিং করার কারণে। আজকে তৃণমূল যেখানে যেখানে আছে সেখানে সেখানেই দুর্নীতি, অর্থাৎ তৃণমূল মানেই দুর্নীতি। পিতপুর হসপিটালে দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতার দ্বারা বিত্তবান, শক্তিবান তৃণমূল নেতা ধর্ষক জাহির আব্বাস খান অ্যারেস্ট হয়েছে অবশ্যই, কিন্তু তার শাস্তি যাতে ফাঁসি হয় এবং তার সঙ্গে সঙ্গে যারা নির্যাতিতা তাদের যাতে সামাজিক সুরক্ষা থাকে এবং তারা সঠিকভাবে যাতে চাকরির ব্যবস্থা হয় এবং চাকরি করতে পারে এবং তাদের মাধ্যমে যাতে কোনো রকম কোনোভাবে অসুবিধা না হয়, সেই ব্যবস্থা করার জন্যে আজকে আমরা পাঁশকুড়া থানাতে একটি প্রতিবাদ মিছিল করেছিলাম ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে। আজকে ডেপুটেশন দিলাম এবং ডেপুটেশনের দাবি একটাই, তৃণমূল নেতা ধর্ষক জাহির আব্বাস খানের ফাঁসি চাই। আমাদের এক দফা এক দাবি, তৃণমূল নেতা ধর্ষক জাহির আব্বাস খানের ধর্ষক জাহির আব্বাস খানের ধর্ষক জাহির আব্বাস খানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।